मैं अभी आ गया धर्मनगर रेलवे स्टेशन, जो त्रिपुरा की सेकंड लार्जेस्ट रेलवे स्टेशन। और आसाम से जब त्रिपुरा में जाते हैं ये है दूसरा, मतलब ये भी सेकंड रेलवे स्टेशन, ठीक है। तो यहाँ पे अगरतला जाते वक्त जितना भी ट्रेन है सभी यहाँ पर ही रुकता है। अस्सलाम वालेकुम रहमतुल्लाहि वबरकातुहू। कैसे हैं फ्रेंड्स? आशा करता हूँ सब अच्छे हैं। अल्हम्दुलिल्लाह मैं भी बढ़िया हूँ। तो आज हम जाएंगे धर्मनगर से अगरतला और लोकल ट्रेन से। हमारा त्रिपुरा का जो लोकल ट्रेन है वो कैसे है और अगरतला जाते वक्त छोटा छोटा जो भी स्टेशन है उसमें कोशिश करेंगे आप लोगों को शेयर करने के लिए। তো বর্তমানে আমি ধর্মনগর স্টেশনে আছি। এই যে দেখতে পাচ্ছেন 1 নম্বর প্ল্যাটফর্মে আছি। এখানে টোটাল 3টা প্ল্যাটফর্ম আছে আর বাকিটা কাজ চলতেছে। যে ট্রেন সামনে খাড়া আছে এই ট্রেনেই আমি যাব। তো এই ট্রেনে বসে আছি, ট্রেন ছেড়ে দিয়েছে। এই দেখেন আমি ট্রেনের মধ্যে বসে আছি। এই সিটে, সিটগুলো অনেক সুন্দর, ভালো সিট, একদম পরিষ্কার, বাথরুম পরিষ্কার। যদিও এটা লোকাল ট্রেন, এটা শিলচর থেকে আগরতলা যায়। তো আমরা ধর্মনগরে আছি বর্তমানে। এই যে ওইটা দেখতে পাচ্ছেন আগরতলা থেকে মানে শিলচরের দিকে যাচ্ছে। তো দেখা যাক, ট্রেন ছেড়ে দিয়েছে। অ্যাকচুয়ালি যখন ট্রেন স্পিডে চলবে ওইটা তো দেখাতে পারবো না, কারণ আমি ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই ভিডিওটা একটু ছোটো করার জন্য আমি শুধু যে স্টেশনে ট্রেনটা দাঁড়াবে ওই স্টেশন থেকেই একটু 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 আমি ইয়ে নিয়ে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। तो ये धर्मनगर से अभी ट्रेन रवाना हो गया। अभी पहला स्टेशन आएगा पानीसागर। तो हम देखेंगे पानीसागर स्टेशन का थोड़ा सा नज़ारा। उसके बाद आएगा कुमारघाट, फिर अम्बासा, उसके बाद अगरतला। ये मतलब बाकी छोटा छोटा बहुत सारी स्टेशन है, वहाँ पर का मैं वीडियो नहीं लूँगा क्योंकि वीडियो बहुत लंबा हो जाएगा इसलिए। तो ये देखिए हमारा त्रिपुरा का नज़ारा है स्टेशन के आसपास का, एकदम क्लीन है, बहुत सुंदर है, बहुत ही सुंदर। बाकी आप किधर भी जाओ बड़ा बड़ा सिटी में, वह स्टेशन के पास एकदम आसपास में अच्छा नहीं रहता है, मतलब गंदा रहता है। बट ये त्रिपुरा का यही सुंदरता है कि हम जो जा रहे हैं अभी ट्रेन से, आप देखेंगे एकदम क्लीन। ये देखो स्टेशन का आसपास जितना भी है। चलो हम अभी आ गया है पानीसागर स्टेशन, ठीक है। तो पानीसागर स्टेशन भी ऐसे ही क्लीनिंग है। এই স্টেশনটা অনেক মানে ছোট স্টেশন হিসাবে অনেক সুন্দর, ভালো স্টেশন, একদম ক্লিন, সাফ সুতরাও আছে।
স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। ওখানে আমরা যাব এই কুমারঘাটের উদ্দেশ্যে। আর ট্রেনে বসার পরে সম্পূর্ণ মানে সব কিছু পাওয়া যায়, যেমন আপনি চা খাবেন, কফি খাবেন বা অন্য কিছু সব কিছু পাওয়া যায়। বা কোথাও কিছু কারো যদি মনে করো ওই দুপুরের সময় লঞ্চের সময় হয় তখনও পাওয়া যায়, যেমন আমবাসাতে পাওয়া যায়, আগরতলা পাওয়া যায়, ধর্মনগরে পাওয়া যায়, কুমারঘাটে পাওয়া যায়, মনু বলে একটা স্টেশন আছে সেখানেও পাওয়া যায়। যদি আমি এই মনু স্টেশনের ভিডিওটা নিতে পারিনি, দুঃখিত, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে তাই আর এত চেষ্টা করিনি। তো ওখানে আমরা এই পানিসাগর স্টেশন ছেড়ে যাচ্ছি কুমারঘাটের উদ্দেশ্যে। তো দেখা যাবে কুমারঘাট স্টেশনও দেখাবো আপনাদেরকে একটু একটু, মানে ট্রেন থেকে বসে যতটুকু চেষ্টা মানে দেখানোর যায় ততটুকু চেষ্টা করব, আর কিছু না। কারণ ট্রেনে যাচ্ছি তো স্টেশনে নেমে এরপরে ভিডিওটা করব, এটা সম্ভব না, কারণ ছোটো ছোটো স্টেশন অনেক কম সময় দাঁড়ায়, বেশি সময় দাঁড়ায় না স্টেশনে। এই যে দেখতে পাচ্ছেন একদম রাস্তাঘাটও একদম সুন্দর সব কিছু মিলিয়ে। তো এসে গেছি আমরা এখন বর্তমানে কুমারঘাটে এসে গেছি। এই যে দেখেন কুমারঘাট, কুমারঘাট স্টেশন হলো গিয়া মানে ধর্মনগরের পরে যে স্টেশনটা, এটা হলো কুমারঘাট। মানে একটু এখানে ক্রসিং হয়, ট্রেনের ক্রসিং এখানে হয় বেশিরভাগ। তো এই যে দেখতে পাচ্ছেন স্টেশনটাও ক্লিন আছে। হ্যাঁ, তো এখন এখান থেকে মানে ছাড়তেছে, এরপরে আমরা যাব কুমারঘাটের পরে আমবাসা স্টেশন, আর আমবাসার পরে আগরতলা। মানে এর মধ্যে স্টেশন আছে, ওগুলি আমি আর দেখাচ্ছি না ভিডিওর মধ্যে। স্টেশন তো অনেকটা আছে ছোট ছোট, যেগুলি মানে ত্রিপুরার মধ্যে একটু মনে করুন মোটামুটি ঠিক আছে, একটু যেখানে ট্রেন দাঁড়ায় ওইটা। আর আরেকটা বলছি এক্সপ্রেস ট্রেন যেটা, এটা ধ্যান রাখবে সবার জন্য বলছি, ধর্মনগর থেকে যখন আগরতলা এক্সপ্রেস ট্রেন যাবে তখন শুধু তিনটা স্টেশনে দাঁড়াবে ত্রিপুরার মধ্যে। একটা হলো ধর্মনগর, একটা হলো গিয়ে আমবাসা, আর একটা হলো গিয়ে আগরতলা। এটা ধ্যান রাখবে, অন্য কোনো স্টেশনে দাঁড়াবে না ট্রেন। আর যদি কোনো মনে করো ক্রসিং থাকে তাহলে ট্রেন দাঁড়াবে, ঠিক আছে। তো আমরা এসে গেছি ফাইনালি আমবাসাতে, ও দেখা যাক। তো আমবাসা স্টেশনটাও সুন্দর আছে, ক্লিনিং আছে একদম, মানে গ্রামের মধ্যে দিয়ে স্টেশন যে যায়, এখানে ছোটো ছোটো বাজারও আছে মোটামুটি।
তো ত্রিপুরার মধ্যে, ত্রিপুরার দিক দিয়ে যদি তুলনা করতো মোটামুটি বড়ও আছে, কিন্তু আমাদের দেশের মধ্যে তুলনা করে তো এগুলো ছোটো ছোটো, একদম ছোটো ছোটো বাজার। তো যাই হোক, এই যে ট্রেনে বসে আছি, মানুষ উঠতেছে। ট্রেনে সব কিছু ব্যবস্থা ভালোই ছিল, ভালোই আছে, আর লোকাল ট্রেন হিসাবে অনেক ভালো। আর দেখা যাক, এই যে ট্রেন ছেড়ে দিয়েছে এখান থেকে, এরপরে আমরা পৌঁছে যাব আগরতলা স্টেশন, এখান থেকে আমবাসা থেকে। আর এই লাইনটাতে অনেক পাহাড়, জঙ্গল, অনেক কিছু আছে। যদি কেউ কখনো ধর্মনগর থেকে আগরতলা যায় অনেক ভালো লাগবে, কারণ ওই পাহাড়ের মধ্যে দিয়ে যায় ট্রেনগুলো, দেখতেও সুন্দর লাগে। আমি আরেকটা ভিডিও আপলোড দিব এরপরে, ওই ভিডিওতে দেখাবো যে ত্রিপুরা মানে আগরতলা, ধর্মনগর থেকে আগরতলা যাওয়ার সময় যে পাহাড়ের নাজারা যেটা কত সুন্দর আছে, ওটা দেখাবো আপনার সবাইকে, চেষ্টা করবো। আমি ভিডিও বানিয়েছি, তো ওটা অন্য একদিন আপলোড দিব, আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারবেন। ওই ভিডিওটা অনেক সুন্দর, ওটাতে তেমন কিছু না, কিন্তু নেচার, ত্রিপুরার যে নেচার, পাহাড় থেকে নিয়ে যা কিছু আছে সম্পূর্ণ ওই ভিডিও দেখতে পারবেন। অনেক সুন্দর করে ভিডিওটা মানে আমি কোশিশ করেছি একটু সুন্দর করে বানানোর জন্য। তো ওটা আরেকদিন আমি আপলোড দেবো, আপনাদেরকে দেখানোর চেষ্টাও করব। তো আমবাসা থেকে ট্রেন ছেড়ে দিয়েছে ওখানে আগরতলার উদ্দেশ্যে। তো আমরা আগরতলা যাওয়ার পরে আগরতলার স্টেশনের ভিতরটা দেখাবো। এই যে আমবাসা ছেড়ে যাচ্ছি আমরা, এই দেখতে পাচ্ছেন একদম ক্লিন সুন্দর এনভায়রনমেন্ট, এটা অনেক সুন্দর আমাদের ত্রিপুরার। বৃষ্টির সময় বৃষ্টি হয়, গরম ঠান্ডা সব কিছু মিলিয়ে অনেক সুন্দর, সবুজ ভরা আমাদের ত্রিপুরা। এই যে দেখতে পাচ্ছেন এটা আমবাসা স্টেশন ছেড়ে যাচ্ছি। খুব সুন্দর করে তারা এখানের ইয়েটা মানে এই যে এই ট্রেনটা লোকাল ট্রেন, অনেক লম্বা ট্রেন, লোকাল ট্রেন হিসাবে অনেক লম্বা ট্রেন। ট্রেনে যাচ্ছি, এই এসে গেছে আগরতলা স্টেশন। এটা আগরতলা স্টেশনের ভিতরের দিকে, সামনের দিক থেকে অনেক সুন্দর। দুঃখিত, ওইটা আমি নিয়েছিলাম, পিকচারটা কোথায় ডিলিট হয়ে গেছে তাই আর দেখাতে পারলাম না। চেষ্টা করব আরও একটা দিন দেখানোর জন্য। এটা আমি স্টেশনের ভিতরে এসেছি, এই ভিতরের সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা সবাই দোয়া করবেন আমার জন্য, আমিও আপনার সবার জন্য দোয়া করবো। আর পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে লাইক কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটা, এবং নেক্সট ভিডিও যখন আসবে আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। জয় হিন্দ।